Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। করছিলাম আমরা West Bengal Police Constable mock test 2024। তাতে আমাদের বেশ কয়েকটা মক টেস্ট হয়ে গেছে। আজকে করব টাইম অ্যান্ড ওয়ার্ক। তো চলো শুরু করা যাক, কথা না বাড়িয়ে। তিনজন এ বি সি একটি কাজ করে, ও একসাথে কাজ করে 9 দিনে, ভালো কথা। A plus B plus C 9 দিনে কাজ করছে। যদি এ একাই এই কাজটি করতো তাহলে 18 দিনে শেষ করতে পারতো, এবং বি একাই যদি করতো তাহলে 30 দিনে শেষ করতে পারতো। এলসিএম আমার কথা হচ্ছে 30 30 90, এটা তো টোটাল এফিসিয়েন্সি হচ্ছে 10, এটা হচ্ছে 5, এটা হচ্ছে তোমার 3, তাহলে 5 আর 3 8, এ আর বি পেয়ে গেলাম। তাহলে সি কত 2, তাহলে সি যদি 2 হয় তাহলে 90 বাই 2 করলে, যেহেতু সি একা চেয়েছে তাহলে 45 দিনে করতে পারবে। চলো শুরু করা যাক। নেক্সট প্রশ্ন, পি প্লাস কিউ, পি এবং কিউ একটি কাজ করতে পারে 24 দিনে। P plus Q, P plus Q একটি কাজ করতে পারে 24 দিনে। আর প্লাস এস 8 দিনে করতে পারবে। তো চলো, এটা এলসিএম হচ্ছে আমার 24, এটা করলে 1, এটা করলে 3, ভালো কথা। একসাথে তারা কত দিনে করবে? তাহলে 24 বাই পি কিউ আর এস, 3 আর 1 4, তাহলে 4 দিয়ে কাটলে এটা 6 দিনে হবে। নেক্সট প্রশ্ন, এক্স এবং ওয়াই একসাথে করছে 45 দিনে, ওয়াই একা কাজটি করবে 180 দিনে। তো 180 হচ্ছে এলসিএম, এটা করলে 4, এটা করলে হচ্ছে 1, তো ওয়াই হচ্ছে 1, তাহলে এক্স কত 3, তো 180 এক্স একা যদি করছে তাহলে 3 দিয়ে কাটলে কত হবে 60 দিন। নেক্সট প্রশ্ন, একটি কাজ সম্পূর্ণ করতে এ বি সিকে নিয়োগ করা হলো। এ বি সি দ্বারা গৃহীত সময়ের অনুপাত হচ্ছে, এ বি সি এর দ্বারা গৃহীত সময়ের অনুপাত হচ্ছে 4:3:6। তাহলে এফিসিয়েন্সি কত হবে? এফিসিয়েন্সি হবে 4 4 24, 24 করলে এটা এফিসিয়েন্সি, কার্যক্ষমতার অনুপাত 6:8:4, 6:8:4, এইটা হচ্ছে অ্যান্সার। ও 6:8:4 না, এখানে 12 করাও যেত তো, তাহলে 3:4:2, 3:4:2, এটা অ্যান্সার আছে, হ্যাঁ 3:4:2। এ বি সি একটি কাজ করছে, এ বি সি একটি কাজ করছে 6 12 24 দিনে, এলসিএম হচ্ছে 24, এটা করলে 4, এটা করলে 2, এটা করলে 1, একসাথে কত দিনে করবে? তাহলে 24 বাই 4 আর 2 6 আর 1 7, তাহলে 3 7 21, 3 7 21, এইটা। নেক্সট প্রশ্ন, এ একটি কাজ করছে 36 দিনে, আর বি এটি শেষ করছে 48 দিনে, ভালো কথা। 36 48 96 এলসিএম, সরি ভুল করলাম তো, এ 36 আর বি হচ্ছে 48, তাই তো, তাহলে 12 ইন্টু 3 ইন্টু 4, তাহলে 3 বারং 36, এটা হচ্ছে 4, 4 বারং 48, এটা হচ্ছে 3, তাহলে বি এটিকে 12 দিনে শেষ করে এবং তারপরে এটি ছেড়ে যায়। ও বি এটিতে 12 দিন কাজ করে, তাহলে বি 12 দিন কাজ করছে মানে 12 ইন্টু 3 ইউনিট করে গেল, তাহলে 36 ইউনিট কাজ করে গেছে। তাহলে 3 12 36 ইন্টু 4 করলে 144, তাহলে 144 ইউনিটের মধ্যে 36 ইউনিট কাজ করে গেছে, তাহলে বাকি আছে 108 ইউনিট। এটা এ অবশিষ্ট করবে, তাহলে 4 দিয়ে ভাগ করলে বেরিয়ে যাবে, 4 4 দুগুণি 8, 9 10, 4 সাথে 28, 27 দিন করবে। নেক্সট প্রশ্ন, আয়েশা এবং রাজিয়া 50 এবং 75 দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, তাহলে এলসিএম হচ্ছে 150, এটা 3 হলে এটা 2। এবার বলছে পুরো একসাথে কত দিনে করবে, তাহলে 150 বাই 5 করলে 30 দিন। নেক্সট প্রশ্ন, এ বি এবং সি 10, 15, 25 দিনে একটি কাজ শেষ করতে পারে। এলসিএম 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 হচ্ছে 150, এটা হচ্ছে 15, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 6। এবিসি একটি কাজ করছে, তাহলে একসাথে কত দিনে করবে, তাহলে 150 বাই 15 আর 10 25 6 31, তাহলে 31 বাই 150, 31 বাই 150 হলে 31 ইন্টু 3, ও কেটেই নি, 4 1 4, 3 4 12, 124, 124 করলে 4 পূর্ণ 26 বাই 31। নেক্সট প্রশ্ন, এস এবং এম একটি কাজ করছে, আরে একসাথে করছে তো ভুল কেন করছি। এস এবং এম একটি কাজ করছে 9 দিনে, যদি এম একা কাজটি করতো তাহলে 12 দিনে করতো। এলসিএম 36, এটা 4 হলে এটা 3। এস একা কাজ দিন কত দিনে করবে, এম এর এফিসিয়েন্সি 3, এম এর এফিসিয়েন্সি এখানেও 3, তাহলে এস এর এফিসিয়েন্সি 1, তাহলে 36 বাই 1 করলে হবে 36। নেক্সট এবং ফাইনাল প্রশ্ন, দেখো 8 মিনিটের মধ্যে 5 মিনিট তো অলরেডি হয়ে গেল, 5 মিনিটেই হয়ে গেছে আমাদের। যদি কথা না বলতাম তাহলে আর তাড়াতাড়ি হতো। যাই হোক, এ ওয়াই দিনে একটি কাজ করতে পারে, বি ওই একই কাজ করবে 4y দিনে। এলসিএম কত আমার 4y, এটা এফিসিয়েন্সি হচ্ছে 4, এটাও এফিসিয়েন্সি হচ্ছে 1। তারা একসাথে কাজটি শেষ করতে সময় নেয় 16 দিন, তাহলে 4y by 4 plus 1 মানে হচ্ছে 5 ইকুয়ালস টু 16 দিন। তাহলে 4y 16-র নিচে কিছু নেই মানে 1 আছে, 4y equals to cross গুণ করলে এটা হচ্ছে 4 15 5, 5 16 80, তাহলে ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে 20, ওয়াই এর মান 20 বেরিয়ে গেল, মারলাম সাবমিট। চলো জয় মা তারা। এই ছিল ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ। দেখেছো 8 মিনিটের ভিডিও আমরা 6 মিনিটে শেষ করে দিয়েছি, তো এই না হলে উদ্বোধন। চলো।